ক্রিকেট কোনো নিছক খেলা নয়, এটি এক অদম্য উন্মাদনা সমাবর্তন, হৃদয়ের গহীনে লুকানো স্বপ্নের বহিঃপ্রকাশ। এটি এমন এক বিশুদ্ধ আবেগ যা স্রোতের মতো প্রবাহিত হয় কোটি মানুষের বুকে, যেখানে সাদা পোশাক আর সবুজ মাঠ মিলে গড়ে তোলে এক মহাকাব্যের পটভূমি, যেখানে প্রতিটি রান, প্রতিটি শট, প্রতিটি দৌড় হয়ে ওঠে ইতিহাসের দ্যুতিময় অধ্যায়। আর এই মহাকাব্যেরই কেন্দ্রবিন্দু আজ আমাদের প্রিয় বাংলাদেশের পাঁচজন দ্যুতিমান ব্যাটিং শিল্পী, যারা নিজেদের ঘাম, শ্রম, ত্যাগ আর নিখাত প্রতিভায় নির্মাণ করছেন আগামী দিনের গৌরবময় মহিমা, যাদের ব্যাটের প্রতিটি আঘাত যেন সময়ের দেয়ালে খোদাই হওয়া এক অমর স্মারক, কোটি মানুষের স্বপ্নে আগুন ধরানো এক মন্ত্রমুগ্ধ স্পন্দন, আর যাদের মাঝে আমরা দেখি তারুণ্যের আগুন, অভিজ্ঞতার দীপ্তি এবং অটুট বিশ্বাসের অমীয় সঙ্গম। এই তালিকার পঞ্চম স্থানে আলোকময় নক্ষত্রের মতো উদ্ভাসিত হয়ে আছেন পারভেজ হোসেন ইমন, যার ব্যাটে লেগে থাকা প্রতিটি বল যেন এক একটি আগ্নেয় শিখা, যা মুহূর্তেই ছিন্ন ভিন্ন করে দেয় বোলারদের সকল পরিকল্পনা। তার উপস্থিতিতে উইকেট যেন হঠাৎই প্রাণ ফিরে পায়। তার প্রতিটি স্ট্রোক দেখলে মনে হয় যেন তরুণ ঝড় মাঠে নেমেছে এবং সে ঝড় থামানোর মতো শক্তি কারো নেই। তার ফুটওয়ার্কে থাকে নৃত্যের ছন্দ, তার ড্রাইনে থাকে কবিতার সুর, আর তার পুল শটে ঝরে পড়ে তরুণ বুনো আগ্রাসনের বজ্রনিনাদ। তিনি শুধু একজন ব্যাটসম্যান নন, তিনি হলেন বাংলাদেশের ক্রিকেটের ভবিষ্যতের সেই গর্জনশীল ঘোষণা, যেখানে ভয় নেই, দ্বিধা নেই, আছে শুধু নিখাত সাহস আর বিধ্বংসী উদ্দেশ্য। তার ব্যাটিংয়ের প্রতিটি মুহূর্ত যেন উচ্চারণ করে, আমি এসেছি জয়ের জন্য, আমি এসেছি নিজের ওপর বিশ্বাসকে সত্য প্রমাণ করতে। ইমনের ব্যাটিং ধরন এমন যে তার মাত্র কয়েকটি বলই স্টেডিয়ামের পরিবেশ বদলে দিতে পারে, দর্শকদের হৃদয়ের স্পন্দন বাড়িয়ে দিতে পারে আর প্রতিপক্ষের কাঁধে চাপ তৈরি করতে পারে। তার ওপেনিং স্টাইল এতটাই অগ্নিসদৃশ্য যে তিনি ক্রিজে নামলেই বোলারদের চোখে ভয়ের ছায়া নেমে আসে। স্ট্যাম্পের দিকে তার পদচারণা যেন আগাম যুদ্ধের ঘোষণা। তার প্রতিটি ছক্কা যেন আকাশে আঁকা এক মার্কারি রেখা, যা বিস্ময়ে ভরিয়ে দেয় পুরো গ্যালারি। অথচ তার এই আগ্রাসী সৌন্দর্যের মাঝে লুকিয়ে আছে শানিত বুদ্ধিমত্তা, আধুনিক ক্রিকেটের প্রয়োজনীয় সব রং, সব টেকনিক, সব কৌশলের এক অসাধারণ সমন্বয়, যা তাকে ভবিষ্যতের অন্যতম সেরা ব্যাটসম্যান হয়ে ওঠার সমস্ত সম্ভাবনা এনে দিয়েছে। তার কয়েকটি ক্লাসিক শট দেখলেই বোঝা যায়, এ শুধু শক্তির খেলা নয়, এটি শিল্পেরও এক অনন্য রূপ, যেখানে প্রতিটি বলকে তিনি রং তুলির মতো ব্যবহার করেন আর সীমানার চারিদিকে সৃষ্টি করেন রঙিন এক চিত্রপট। তারপরেই চতুর্থ স্থানে আমরা দেখি তানজিদ হাসান তামিম, যার নাম শুনলেই মনে পড়ে যোদ্ধার মতো এক প্রত্যয়ে ভরা ব্যাটসম্যানের কথা, যিনি শুধু প্রতিভা নিয়েই মাঠে নামেন না, নামেন দৃঢ়তা, আত্মবিশ্বাস এবং নিজের সময়কে নিজের কায়দায় বদলে দেওয়ার অদম্য শক্তি নিয়ে।
তার ব্যাটিংয়ের ছন্দ এমন যে তা একদিকে ক্লাসিক সৌন্দর্য স্মৃতি জাগায়, অন্যদিকে আধুনিক টি টোয়েন্টির ঝড়ো তেজও প্রকাশ করে। তার টাইমিং এত নিখুঁত যে বোলারের হাত থেকে ছাড়ার পর বল যেন তার ব্যাটে এসে নিজের ভাগ্য খুঁজে নেয়। তার প্রতিটি কাভার ড্রাইভ এতই নান্দনিক, এতই পলিশড যে মনে হয় শিক্ষার্থীরা বইয়ের পাতায় তার সেই শটটিকে দেখে ব্যাটিং শিখতে পারে। তার শট সিলেকশনে থাকে গভীর চিন্তা, তার আত্মবিশ্বাসে থাকে অটুট স্থিরতা। তামিম যখন ব্যাট হাতে দাঁড়ান, তখন মনে হয় যেন মাঠে এক নির্ভরতার আলো জ্বলে উঠেছে, এক শান্ত অথচ ভয়ঙ্কর শক্তি ক্রিজ দখল করেছে। তার ব্যাটিংয়ের নীরব সৌন্দর্য প্রতিপক্ষকে অবচেতনেই চাপে ফেলে দেয়। ক্লাসিক ফুটওয়ার্ক, দৃঢ় সিদ্ধান্ত, নিখুঁত ড্রাইভ, সব মিলিয়ে যেন তিনি ক্রিকেটের এক সূক্ষ্ম কারিগর, যার ব্যাট কথা বলে, যার প্রতিটি রান এক একটি শৈলী বুননের মতো সুশৃঙ্খল। তার ভিতরের পরিণত মনোভাব তাকে দ্রুত বাংলাদেশের সবচেয়ে বিশ্বাসযোগ্য ওপেনারদের লাইনে এনে দিয়েছে। আর তার হাসি, তার আত্মবিশ্বাস, তার আগ্রাসী ক্রিকেটীয় জেদ তাকে প্রমাণ করে যে তিনি শুধু আজকের নয়, তিনি দীর্ঘ পথের দৌড়বিদ। আর এই তালিকার তৃতীয় স্থান দখল করে আছেন তাওহিদ হৃদয়, যাকে শুধু একজন ব্যাটসম্যান বলা যায় না, তাকে বলা যায় ইনিংসের শপথী, দলের হৃদস্পন্দন, সংকটের মুহূর্তে দাঁড়িয়ে যাওয়ার দৃঢ় প্রতীক। হৃদয় হলো সেই বিরল প্রজাতির ব্যাটসম্যান যিনি কোনো আত্মবিশ্বাসী ভূমিকা না নিয়ে খেলা শুরু করেন না। তার চোখে থাকে স্থিরতা, তার শরীরের ভাষায় থাকে শান্ত ধারাবাহিকতা। তিনি জানেন কখন আক্রমণ করতে হয়, কখন ধৈর্য ধরতে হয়, কখন প্রতিপক্ষকে ভুল করতে বাধ্য করতে হয়। তার খেলা দেখতে গেলে মনে হয় যেন শান্ত নদীর স্রোত ধীরে ধীরে শক্তিশালী স্রোতে পরিণত হচ্ছে। তার প্রতিটি শট পরিমিত, প্রতিটি রান সুশৃঙ্খল। তার ব্যাটিংয়ের গভীর চিন্তাশীলতা তাকে এক ধাপ এগিয়ে রাখে অন্যদের থেকে। কঠিন ম্যাচে যে ঠান্ডা মাথার পরিচয় দেন তার নিছক প্রতিভা নয়, এটি তার পরিণত মনোভাব, তার ক্রিকেটীয় শিক্ষা, তার টিম ফার্স্ট মানসিকতা প্রতিফলন। মিডল অর্ডারে তিনি সেই দেয়াল যাকে ভরসা করে পুরো দল এগিয়ে যায়। তার উপস্থিতি ড্রেসিং রুমে এক শান্ত আস্থার বাতাস বইয়ে দেয়। তার ক্লাসিক কাভার ড্রাইভে থাকে রূপকথার সৌন্দর্য, তার লেগ সাইড ফ্লিকে থাকে কবিতার গন্ধ, তার পুল শট যেন সঠিক সময় সঠিক সিদ্ধান্তের সবচেয়ে আদর্শ উদাহরণ। তিনি বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে পরিণত তরুণদের একজন, যিনি বড় মঞ্চে বড় দায়িত্ব নিতে জন্মেছেন। আর এই তালিকার দ্বিতীয় স্থান দখল করে আছেন অপরিসীম প্রতিভার মালিক লিটন দাস, যার ব্যাটিং হলো এক চলমান শিল্পকর্ম, যার টাইমিং হলো কবিতার মতো, আর যার ফুটওয়ার্ক হলো ধ্রুপদী নৃত্যের ছন্দবদ্ধ সুষমা। লিটনের খেলা দেখতে গেলে মনে হয় যেন তিনি ক্রিকেট খেলছেন না, বরং শিল্প পরিবেশন করছেন। তার ব্যাটের মাধুর্য এমন যে বলকে ছুতেই হয় না, মনে হয় বল নিজেই তার ব্যাটের কাছে এসে পথ চেয়ে বসে আছে। তার অফসাইডের খেলা এতই নিখুঁত যে সেখান থেকে নির্মিত প্রতিটি শট হয়ে ওঠে চোখের পরম আনন্দ।
লিটন হলো সেই বিরল প্রজাতি যিনি খারাপ সময়েও প্রতিভার ঝলক দেখাতে পারেন আর ভালো সময় পুরো বিশ্বকে নিরস্ত করতে পারেন। তার প্রতিটি শট যেন আকাশে নাচিয়ে যাওয়ার রঙিন ধূমকেতুর মতো। তার ব্যাটিংয়ে এমন এক শিল্প আছে যা ব্যাখ্যা করা যায় না, শুধু অনুভব করা যায়। এবং সবশেষে এই তালিকার শীর্ষেই হলেন বাংলাদেশের নীরব যোদ্ধা, ক্লাসিক ব্যাটিংয়ের সাধক, সমীহীন ধৈর্য আর টেকনিকের পরিপূর্ণ উদাহরণ, সাইফ হাসান। তিনি সেই খেলোয়াড় যার ক্রিকেট দর্শন আধুনিক আগ্রাসনের ঝড়ে হারিয়ে যায়নি, বরং আরও শক্তিশালী হয়েছে। তিনি জানেন ধৈর্য কি, জানেন সময়ের মূল্য কি, জানেন কিভাবে এক একটি বলকে খতম না করে সম্মান জানাতে হয়। তার প্রতিটি প্রতিরোধ যেন প্রতিপক্ষের মনের ভাঙন তৈরি করে, তার প্রতিটি ড্রাইভ যেন পাঠ্য বইয়ের নিখুঁত লাইন আঁকার মতো শুদ্ধ। সাইফ হাসান কেবল একজন ওপেনার নন, তিনি হলেন দলের নোঙর, যিনি ঝড়ঝঞ্ঝা সামলে দলকে নিরাপদ তীরে পৌঁছে দেন। তার ব্যাটিংয়ে আছে অটুট স্থিরতা, আছে অদম্য মনোবল, আছে সেই ক্লাসিক ক্রিকেট রূপযোগ্য যা আজকের যুগে খুঁজে পাওয়া কঠিন। তিনি উইকেটে দাঁড়ালে দলের ভিত স্থির হয়, ব্যাটিং অর্ডারে আস্থা জন্মায়, আর ক্রিকেটের প্রতি তার অগাধ ভালোবাসা তাকে পরিণত করেছে এক জীবন্ত ব্যাটিং পাঠাগারে। তার পরিশ্রম, তার নীরব তপস্যা, তার অটুট বিশ্বাস তাকে এনে দিয়েছে এই তালিকার শীর্ষস্থান এবং তাকে আমরা দেখি ভবিষ্যতের নেতৃত্বের স্বাভাবিক প্রতীক হিসেবে। এই পাঁচজন, ইমন, তানজিদ, হৃদয়, লিটন আর সাইফ, তারা শুধু ব্যাট হাতে মাঠে নামেন না, তারা নামেন কোটি মানুষের আশার আলো হয়ে। তারা নামেন স্বপ্নকে বাস্তবে রূপ দিতে, তারা নামেন নতুন ইতিহাস লেখার প্রতিজ্ঞা নিয়ে। তাদের প্রতিটি রান নতুন সম্ভাবনার সূচনা, তাদের প্রতিটি শট নতুন পৃথিবীর ইঙ্গিত, তাদের প্রতিটি ইনিংস বাংলাদেশ ক্রিকেটকে এগিয়ে নিয়ে যাওয়ার এক অদম্য প্রতিশ্রুতি, যেখানে আজকের তারুণ্যের আগুন আর আগামী দিনের চেতনা মিলেমিশে তৈরি করছে এক গৌরবময় ভবিষ্যৎ, একটি সুদীর্ঘ আলোকিত পথ, যেখানে বাংলাদেশ ক্রিকেট একদিন গর্বের সাথে দাঁড়াবে বিশ্বের সেরা প্রতিপক্ষের সাথে, চোখে চোখ রেখে, বুক চিতিয়ে, ব্যাক উঁচু করে ঘোষণা করবে, আমরাও পারি, আমরাও পারব, আমরা জয়ের জন্য জন্মেছি, আমরা ইতিহাস লিখতে এসেছি। সাবস্ক্রাইব।